ভাইজান আয় পড়ছি, কি করতে হইব বলেন? কারে মারতে হইব, কারে ধরতে হইব, বলেন বলেন বলেন।
শোনো, তোমার কিছু করতে হইব না, তুমি বাজারে যাইবা, শিকল কিনবা, ওই সোফায় একজন ভদ্রলোক বসে আছে, তার সঙ্গে এয়ারপোর্টে যাবা। এই যে বলদটার বড় ভাই আছে না, বড় ভাই এয়ারপোর্টে আছে, পাগলামি করতে আছে, ভালো করে বান্ধা তারপরে নিয়ে আইবা।
এই ব্যাপার আমি তো মনে করছি কারে মারতে হইব ধরতে হইব, এটা কোনো ব্যাপারই না। আমি এক্ষুনি আপনার ছোট ভাইয়ের শ্বশুর।
এ শালার পুত, এই বাড়িতে কি করস?
ভাইয়া,
এ ফকিন্নির বাচ্চা, খয়রাতির বাচ্চা, ছোট লোক, আনকালচার।
বুঝলাম না, এটা হলো পাগল।
এই বাড়ি তোর বাড়ি কো?
ওরে বাবা রে বাবা, কি সুন্দর ড্যান্স দেয়। আয় বেটা, হাই, চিনোস আমি কে? উমা,
গায়ে হাত দিছিস কি লিগা?
সরি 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 সরি, আসসালামু আলাইকুম।
বানছি কি সাধে? এই বাড়ির মালিক, সয় সম্পত্তি যা আছে সব কিছুর মালিক ও, আমার জামাই না। আমার জামাইরে যদি বিদেশ থেকে আসে বের করে দেয়, আমার জামাই কোথায় থাকবো? রাস্তায়। ওরে পাগল বানাইয়া চাইছিলাম সম্পত্তি লিখে নিতে, কিন্তু আমাদের তো কপাল ভালো, আমার জামাই সোনা কপাল, নিজেই পাগল হয়ে গেছে বিদেশ। জামাই, জামাই,
আব্বা সকাল সকাল আমাদের বাসায়
দরকার আসছি, বসো।
জি আব্বা বলেন।
আমার মেয়ে কোথায়?
এই সোনিয়া, আব্বু আসছে।
আরে আব্বু তোমরা?
হ্যাঁ আমরা, এটা বসো।
আব্বা বলেন।
আমি কি বলি মন দিয়ে শোনো।
জি আব্বা বলেন।
তোমার ভাই বিদেশ থেকে আইতাছে, এ বাড়ি কার নামে? তোমার ভাইয়ের নামে। কই থাকবা? কই থাকবা? আমার বাড়িতে তো গিয়ে উঠবা।
আব্বা তাহলে এখন কি করব?
শোনো, আমি একটা মেডিসিন নিয়ে আসছি, তোমার ভাইরে পাগল বানায় ছেড়ে দেবো। তুমি বাজারে গিয়া একটা শিকল কিনে নিয়ে আসবা।
আচ্ছা আব্বা ঠিক আছে।
তাহলেও নিয়ে আসবে জামাই।
আচ্ছা আব্বা আপনি একদম ঠিক কথা বলছেন, ওকে যদি পাগল বানাই দিই তাহলে তো বাড়ির মালিক আমি। এই শোনো, আব্বার জন্য ভালো মন্দ রান্না করো, আমি বাজার থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি এসো।
যাও। আচ্ছা।
আচ্ছা আব্বু আসো তাহলে।
শোন, যা যা কইছি অক্ষরে অক্ষরে পালন করবি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যালো জব্বার, কোথায় আছোস?
জি বস। এলাকায় বস।
একটা কাজ কর, চালু করে আমার মেয়ের শ্বশুরবাড়িতে আয়।
জি বস।
আচ্ছা রাখলাম। কে এলো? কে আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আহসান হাবিবের বাসা?
হ্যাঁ,
এই ভদ্রলোক সকালবেলা এয়ারপোর্টে নামছে, এয়ারপোর্টে নাইমা পাগলামি করতেছে, রাস্তায় ছোটাছুটি করতেছে।
কি বলেন আপনি?
হ্যাঁ সত্যি বলতেছি।
ভালো হয়েছে, পাগল বানার আগে নিজেই পাগল হয়ে গেছে। আচ্ছা আপনি আসেন, ভিতরে আসেন, বসেন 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 বসেন, প্লিজ বসেন।
বসেন, আমি ভিতর থেকে আসতেছি।
ঠিক আছে।
এই কই তোমরা, শোনো না, কোথায়?
কি হয়েছে?
আর
কি হয়েছে আব্বা?
আব্বা কিসে?
একটা গুড নিউজ আছে।
আব্বা কিসে?
কিসের গুড নিউজ আগে বলো।
তোমার ভাই, যার আমরা পাগল বানাইতাম, সে নিজের থেকে এয়ারপোর্টে আইয়া পাগলামি করে বেরোচ্ছে।
হ্যাঁ, আব্বা এটা কি বলেন, কেমনে সম্ভব?
আমার তো এই খুশিতে নাচতে ইচ্ছে করতেছে।
আব্বা আপনারা কেডা কইলো খবরটা?
আরে এক লোক আইছে, এক ভদ্রলোক আইছে, আইয়ে বলতেছে এটা কি অমুক সাহেবের বাসা না? আমি বললাম হ্যাঁ। বলতেছে যে সে এয়ারপোর্ট থেকে নামার পর থেকেই পাগলামি করতেছে, ছোটাছুটি করতেছে। আমারও তো ছোটাছুটি করতে মন চাচ্ছে।
দারুণ ব্যাপার আব্বা।
এই জামাই চুপ থাকো, জব্বরেরা কখন ফোন দিছি এখন পর্যন্ত আইতেছে না।
ভাই জানায় পড়ছি, কি করতে হইব বলেন? কারে মারতে হইব, কারে ধরতে হইব, বলেন বলেন বলেন।
শোনো, তোমার কিছু করতে হইব না, তুমি বাজারে যাইবা, শিকল কিনবা, ওই সোফায় একজন ভদ্রলোক বসে আছে, তার সঙ্গে এয়ারপোর্টে যাবা। এই যে বলদটার বড় ভাই আছে না, বড় ভাই এয়ারপোর্টে আছে, পাগলামি করতে আছে, ভালো করে বান্ধা তারপরে নিয়ে আইবা।
এই ব্যাপার আমি তো মনে করছি কারে মারতে হইব, ধরতে হইব, এটা কোনো ব্যাপারই না। আমি এক্ষুনি যাইতেছি।
হ্যাঁ বেটা শোন, টাকা নিবি না, এলো শিকল কিনবি, লগে দুটো তালাও কিনবি, ঠিক আছে?
ওকে।
এখন যা, ওই ভদ্রলোককে নিয়ে যাবি।
এই যে ভদ্রলোক, আমি এয়ারপোর্টে যাবো, পাগল আনতে আসেন।
জি হ্যাঁ অবশ্যই, চলুন চলুন।
শোন, তুমি শোনো, হ্যাঁ তো শোন, ওর দিকে সবাই খেয়াল রাখবি, নাহলে যদি কোনো ঘটনা ঘটে ফেলায় আর এক বিপদ। কয়টা খাওন দে, খায়া রেডি হলে যা ভিতরে যা, আমার এই রুমে কয়টা খাওন দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আয়। বুঝলাম না, কত বেটা দং দেখাবি বেটা, আয়। তোর শরীরে যে জোর বেটা, তোর লগে টানাটানি করে পারি বেটা, আয়। বেটা আয়। পূর্বা উমা, ওরে বাবা রে বাবা, কি সুন্দর ড্যান্স দেয়। আয় বেটা, আয়। চিনোস আমি কে? উমা, সরি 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 সরি, আসসালামু আলাইকুম।
গায়ে হাত দিছিস কি লিগা?
আয় আয়। হ্যাঁ রে বেটা, তোর শরীরে অনেক শক্তি। আয় উমা,
জব্বার, ও পাগলামি বন্ধ হওয়া পর্যন্ত তুমি এখানে থাকবা।
হ্যাঁ ঠিকই বলছে, পাগলামি বন্ধ হইব, আমাদের জমিটা লিখে নেওয়া হইব।
ঠিক আছে। তুই রে বেটা কই পাত দিস বেটা, ধ্যাৎ, লজ্জা শরম নাই বেটা, বেয়াদব।
বেটা আমি কি মেয়ে লোক বেটা চুমা দাস বেটা কি কি ইশারা করস তুই বেটা?
ইস
আবার এবারে জিবলা বাই করিস না। C C C C, এই যে যে বিদেশে থাকিয়া বিভিন্ন মেয়ে মানুষের সাথে চলাফেরা করে অভ্যাস হয়ে গেছে।
C
দেখা
মামা সরো সরো সরো, মা গো।
আপনারা সরে থাকেন,
ইস, আই দেখো তোমার ভাই।
এর চরিত্রগত সমস্যা আছে।
এই পাগল কিন্তু অনেক শক্তি থাকে, দূরে দূরে থাকো।
ও ভাই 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 ভাই, ও বাবা, ও বাবা, ও
এটা কি? এই জব্বরে এদিকে এসো। কি বানছো মিয়া?
বানছি তো ঠিক করেই, শালার শরীরে অনেক শক্তি, মনে হয় বিদেশে তাকে জিম করতো। ও বাবা দেখছেন দেখছেন হাতের মাসলগুলো দেখেন না আপনার পিটা শরীর।
আবার বান, আবার বান।
বাদে যায় দুই চারটা খামু নাকি বয়রা চড়া মিয়া।
আরে খাইলে খাইবেন, সমস্যা কি? বান্ধেন তো।
শুনেন,
ও বাবা, ও ভাই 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 ভাই, ও ভাই ভাই, ও আমি তোমার ভাই, ছোট ভাই।
কে তুই? কোন ভাই?
ছোট ভাই, ছোট ভাই, আপন ছোট ভাই, মার পেটের।
কিসের ছোট ভাই?
আর আব্বা ধরো না, টাকা দিব না কিন্তু নাইলে।
ইস C C C C C.
সুন্দর তোমার, good good, nice, very nice smile.
আরে দুইটা বান্ধো না, বলদের মতো বসে রয়েছে।
জব্বরে বান না,
আসসালামু আলাইকুম। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, এই লোকটার এয়ারপোর্ট থেকে কি লিগে আমি বাইন্দে আনলাম? হ্যাঁ কোন তো আমার একটু
বানছি কি সাধে? এই বাড়ির মালিক, সয় সম্পত্তি যা আছে সব কিছুর মালিক ও, আমার জামাই না। আমার জামাইরে যদি বিদেশ থেকে আসে বের করে দেয়, আমার জামাই কোথায় থাকবো? রাস্তায়। ওরে পাগল বানাইয়া চাইছিলাম সম্পত্তি লিখে নিতে, কিন্তু আমাদের তো কপাল ভালো, আমার জামাই সোনা কপাল, নিজেই পাগল হয়ে গেছে বিদেশ থেকে। এবার তুই একটু ভালো করে বান।
ও ভাই বান্ধেন না।
আরে জব্বার কি দেখাস তুই বুঝলাম না, বান।
ইসি শরম লজ্জা নাই, ছি।
তোমার মুখ থেকে গন্ধ কইতেছে।
আরে বান্ধস না কেন?
টাকা লাগবে 5 লাখ,
কি?
হ্যাঁ
পুরা 5 লাখ। যদি 5 লাখ দেন শুধু বান্ধন না, বাইরে নিয়ে ফালাই দিয়ামু একবারে সিস্টেম করে।
এই জামাই ভিতরে যাও, 10 লক্ষ টাকা নিয়ে আসো।
এই আলমারি থেকে 10 লক্ষ টাকা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে,
তুই বান, টাকা আনতে গেছে তো।
আরে ভাই আনতেছে তো।
কি করে আগে বান,
এই যে টাকা বান্ধেন আগে, আগে বান্ধেন, তারপর টাকা দিব।
আর দিয়ে দে, কাজটা করবো। এই নেন টাকা, এখন কাজ করেন। টাকা এখানে রাখ, আগে বান।
টাকা হারাইবো না জব্বার, বান না।
এত বেশি বুঝলে আপনারা করেন, আমি করবো না।
ভাই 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 ভাই
না না আমি করবো না, আমার একটা ইজ্জত সম্মান আছে না? কেমন আপনার বউ করতেছে, আপনার মেয়ে করতেছে, মেয়ের জামাই করতেছে, আপনি করতেছেন।
ভাই, সরি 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 সরি।
সাধে করে না ভাই, ভয় পায়া করে রে।
এই যে টাকাগুলো এখন গেছে না,
টাকা বের করে দেন।
আমি দিতেছি।
হুম দেন, যান বের করে দেন।
সি
এই টাকা দাও। কি করে পাগল হচ্ছে? এই টাকা দে, হারামের বাচ্চা, টাকা দে। পাগল
সব টাকাগুলো দিয়ে দেন না।
কি ভয় পাই।
আরে
এলো ওটাও লইতেছিল।
টাকা তো অনেক জীবাণু, এগুলো মুখে দেয় না।
টাকা ধরো না, ধরো
তাড়াতাড়ি বান্ধেন, তাড়াতাড়ি বান্ধেন।
জব্বার
আমার কাজ করেন।
জব্বার, এখন কাজটা করে দে।
সরেন, হাত ছাড়েন, সরেন। এই ভদ্রলোক, টাকাগুলো ধরো।
জি
হ্যাঁ আরে মিয়া, উডো না মিয়া, প্লেনে বয়ে থাকতে থাকতে। আচ্ছা ঠিক আছে, তোমার এই হাতটা বাইন্দা লই, তারপর তুমি আমার একটা না 100টা চুমা দিও, ঠিক আছে? হ্যাঁ বান্দা শেষ।
ধর মেয়ে, এখনো খারাপ আছো, ধরলে যাও।
এই দলিল নিয়ে এসো দাও।
কি একটা অবস্থা, কারে চুম্মায় কারে কি করে না করে।
আচ্ছা ঠিক আছে, শোনো
আরে তুমি সরো, তুমি আর নেরোগা।
জব্বারে ভালো করে ধরিস।
এই যাও।
শোনো, ওই তুমি এই জায়গায় সাইন করে দাও, তারপর তোমার এগুলো খুলে দেবো, ঠিক আছে? ঠিক আছে, গাড়ি পরে চালায়। হ্যাঁ
বুঝলাম না।
এই জায়গাটায় সাইন দিয়ে দাও।
শুনেন, এখন তো আরো 10 লাখ লাগে, কারণ আমার কথা ছিল বান্দার জন্য 10 লাখ, সাইন করার জন্য তো আমার কোনো টাকা দেওয়া হবে না বলছিলেন।
আরে ভাই দিবনে পরে, আপনি আগে করেন কাজটা।
না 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 না,
হ্যাঁ আচ্ছা ভাইয়া শুনেন, এই কাজটা হয়ে যাক, কমপ্লিট হয়ে যাক, আপনাকে 10 লাখ না, দরকার পড়লে 15 লাখ টাকা দিব।
সম্ভব না।
জব্বার টাকা দিবা আগে, সেটা করে নাও।
ধরো ধরো, করো।
করবো না, না
সোনা জাদু পাখি, আমার ময়না পাখি, করো করো করো।
করবো না, করবো না,
আসো বসো, করো। দেখ শোনা, সাইন দাও, ওই যে এইখানে দাও দাও দাও, ধরো ধরো। হ্যাঁ তোমাকে মজা কিনে দেবো, হ্যাঁ ললিপপ কিনে দেবো, তুমি খাবা। হ্যাঁ
সই করবো না, করবো না,
আমি ধরো না।
আসো বসো বসো।
করো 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 ভাইয়া।
শোনো ভাইয়া, তোমাকে না এই যে আমি বলছি না ললিপপ কিনে দেবো, একটা না ডজন খানিক, এখানে না হাতে ধরতে হয়, এটা এটা হাতে নিতে হয়। হ্যাঁ দাও।
হ্যাঁ
এটা কি করলা তুমি, দলিলটা নষ্ট করে ফেলা কেন? শালার পুত।
বাবা শোনো, একটা মাত্র সিগনেচার, একটা। জব্বার
দলিল নষ্ট করে হেলাইছে, সব লেখা কাটটা দিচ্ছে।
সমস্যা নাই, এখানে নিব, এখানে দাও,
ও বুদ্ধি আছে।
একটা মাত্র। সুন্দর করে দিবা না, খবর আছে।
করবো না।
ভাইজান একটা মাত্র সই দিয়ে দেন না।
জব্বারা ভালো করে ধর, জামাই ভালো করে ধরো রে।
বলো ধর জব্বার।
ভাই আপনার বুড়া যেমন পাকনামি করে, আমি কেমনি কি করবো বলেন?
নেমো।
শুধু পাকনামি করতেছে, সাইন কি আমি নিব না উনি নিবে?
ভাই আম্মা, আপনি অতিরিক্ত কথা বলেন কেন?
দাও ভাইয়া, দাও ছোট ভাইয়া দাও।
তুমি পুরা দলিলের দাগায় আমাকে নষ্ট করে দিলা।
ছলর
ঠিক আছে,
বলদের মতো দাঁড়ায় দাঁড়ায় দেখো, বলদ একটা।
এখানে দাও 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 দাও।
কি করতেছে বুঝলাম না। তোমার দাদা কি তামসা দেখো?
জামাই ভালো করে ধরো, ওরে জব্বরে ধর,
আরে আরে
এই বান খোল,
হুদাই জব্বার খবরদার,
বান খোল।
খুলিস না।
বান খুলবা আগে সিগনেচারটা দিয়ে দাও।
বান খুইলা দিব, তারপর সিগনেচার করে দিব। আপনারা বুঝেন না তো, আপনারা তো বোকা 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 বোকার সঙ্গে বাস করতেছেন। না
আরে খুইলেন না, পরে তো
আরে খুলে।
জব্বার তুমি এটা কি করতেছো? আর বানটা খুলো না,
আর রাখেন না।
বলো জামাই ধরো। জব্বর যদি কিছু করে না তোর খবর আছে, কই দিতে পারতাম।
সবার পুত যদি কিছু করে না।
এই বেটা কথা কই কম কও।
বাবা
বুঝলাম না কি করতেছে।
হ্যাঁ
এবার সিগনেচারটা নিয়ে নে,
দলিল নিয়ে আসেন নতুন করে।
এটা তো নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ, দলিল নষ্ট করে ফেলছে। ও পুরা রোমান্টিক সিন, হলিউডে এরকম নাচ দেয়।
তোর টাকা দিছি এ কারণে।
হ্যাঁ চুপ থাকেন মহিলা, আপনি কি বুঝেন? দলিল নষ্ট করে ফেলছে, নতুন করে দলিল বানায় নেন।
এই জামাই যাও নতুন দল নিয়ে আসো।
জি আম্মা। ভাইজান দলিল বানাতে যাচ্ছি। ও বাবা, ও
তোমার নাম কি?
জব্বার, টাকার বিনিময়ে সব কিছু করি আমি। টাকা দিছে আমাকে।
এই লোকটাকে?
এই লোকটা হইছে আপনার আপনার ছোট ভাইয়ের শ্বশুর,
তোমার তালই তালই।
এ শালার পুত, এই বাড়িতে কি করস?
ভাইয়া
এ ফকিন্নির বাচ্চা, খয়রাতির বাচ্চা, ছোট লোক, আনকালচার।
বুঝলাম না এটা হলে পাগল।
এই বাড়ি তোর বাড়ি কো?
ওই যে আপনার ভাইয়ের শাশুড়ি আর কি।
তুমি ভাইয়া
বলো তো কি করে? আরে বাবা রে,
কি?
এ বান্দির পুত বাইরে।
এই আপনার তো সাহস কম না, আপনি আমার আব্বাকে বের হয়ে যেতে বলতেছেন।
শুনেন, কথা বলেন না, কথা বললে কাপড় খুলে ফেলাবে, উনি দেখবে না কে ছোট কে বড়।
বেয়াদব, পাগল নাটা বেয়াদব।
থাক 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 থাক।
C C C C C.
বুঝলাম না বাবা, তোমার টাকা দিছি কি জন্য?
আরে আপনি চুপ থাকেন না, আরে রাখেন না।
এটা বার করে এখান থেকে।
এয়ারপোর্ট থেকে মাইক্রো আনতে আনতে পাঁচবার প্যান্ট খুলছে, জাঙ্গে শুদ্ধ খুললা পালাইছে, আমি টেনে টেনে পড়াইছি।
হ্যাঁ তুই পালাইছস।
হ্যালো, টাকা দি মনে হয়।
হ্যাঁ, কোনো টাকা পয়সা দেওয়া হবে না।
এ ফকিন্নির পুত, এ বাড়িতে বাইরে।
এই আপনাকে 10 লাখ দিছি না?
এই যে মহিলা, একটু পরে চেন খুলে সোনার গাঁও দেখাই দিব, ভাল লাগবো পরে।
শালার পুত বাইরস না কা?
কই যাবো? তুমি বের হবে বাড়ি থেকে।
আব্বা যান আপনারা।
এই তোর ভাই তো পাগল না জামাই?
যান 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 আব্বা যান, টাকা দিয়ে যান।
আরে খবরদার, রোগা মানুষ আপনি।
ধরো না
বাবা, রোগা মানুষ বাবা। আরে কি করতেছো?
ভাইয়া ভাই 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 টাকাগুলো দিয়ে যান।
টাকা দিব কেন সব?
আরে
কয়দিন থেকে পরিশ্রম করছে জামাই।
আরে মে টাকা দিয়ে যান।
জামাই জামাই
জামাই
ছাড় টাকা যান।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
বাইরান
যান।
কি করিস? জামাই
আর যান না মিয়া।
বাইরান।
তুমি দেখো তোমার খবর আছে।
কেডারিটা
আমি তোমার ভাই, ছোট ভাই।
ভাই
না ছোট ভাই।
দোনোটাই বাসাতে বাইরে, নাহলে শিকুর দিয়ে বাইন্দা থাকবো।
কে? আমি তো ছোট ভাই না।
বাইরবি দোনোটার বাইর কর।
ভাই ভাই
অবশ্যই এটা কোনো ব্যাপার।
এই যে
আয় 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 আয়, বেরোচ্ছি বেরোচ্ছি।
শালার পুত কি করলি? বেরো বেরো শালার পুত, বেরো শালার পুত, বেরো।
এই বান্দি কুত্তরে।
বিদায় হয়েছে।
Excuse me, G, get out.
একটু পরে যাই।
তোরা বাইরে তো কইছে না বেটা, বাইরে কথা কসকে। বলেন আর কি কি করতে হবে?
তুমিও বেরো।
ঠিক আছে।